ও কেন্দ্র বিশিষ্ট বিসিডি একটি বৃত্ত, বহিস্থ বিন্দু এ থেকে এ বি এবং এসি দুটি স্পর্শক। এখন কতে আছে ও বি পাঁচ সেন্টিমিটার, তাহলে বিসিডি বৃত্তের পরিধি নির্ণয় করতে হবে। যেহেতু ও বি এই বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, তাহলে আমরা পরিধি সূত্র ব্যবহার করে ক সমস্যা সমাধান করতে পারি। পরিধি সূত্র বৃত্তের পরিধি সমান টু পাই আর। আমরা শুধু মানগুলো বসিয়ে দেবো এখন। Two pi pi three point one four দুই দশমিক স্থান পর্যন্ত, আর ব্যাসার্ধ হলো পাঁচ সেন্টিমিটার। এখন যদি গুণ করে আমরা পাই thirty one point four two দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে বৃত্তের পরিধি thirty one point four two centimetre প্রায়।